হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি কুইজ হর্নেট বাংলা চ্যানেলে। নতুন নতুন মজার মজার কুইজ পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আপনাদের পছন্দের কুইজ পর্বে। অক্টোপাসের কয়টি হৃৎপিণ্ড থাকে? একটি, তিনটি, পাঁচটি। তিনটি। সবচেয়ে দ্রুত সাঁতার কাটা সামুদ্রিক প্রাণী কোনটি? Tuna, marlin, shark. Marlin. Dolphin কিসের মাধ্যমে যোগাযোগ করে? স্পর্শ, আল্ট্রাসনিক সাউন্ড, দৃষ্টিশক্তি। Ultrasonic sound. সামুদ্রিক কচ্ছপ কিভাবে শ্বাস নেয়? ত্বক দিয়ে, ফুসফুস দিয়ে, চোখ দিয়ে। ফুসফুস দিয়ে। কোন সামুদ্রিক প্রাণী মুক্তা তৈরি করে? ঝিনুক, স্কুইড, কাঁকড়া। ঝিনুক। হোয়েল শার্ক কি ধরনের প্রাণী? মাছ, স্তন্যপায়ী, সরীসৃপ। মাছ। কোন সামুদ্রিক প্রাণী বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? Electric ray, octopus, starfish. Electric ray. স্টারফিশের সাধারণত কয়টি বাহু থাকে? চারটি, পাঁচটি, আটটি। পাঁচটি। কোন সামুদ্রিক প্রাণী রক্ত শুষে খায়? Hagfish, lamprey, eel. Lamprey. সামুদ্রিক ঘোড়া বা সি হর্স বিশেষত্ব কি? পুরুষ বাচ্চা জন্ম দেয়, এটি স্তন্যপায়ী, এটি শ্বাস নেয় না। পুরুষ বাচ্চা জন্ম দেয়। অক্টোপাসের রক্তের রং কি? লাল, নীল, সবুজ। নীল। সবচেয়ে বড় সামুদ্রিক প্রাণী কোনটি? Blue whale, great white shark, giant squid. Blue whale. কাঁকড়া কি ধরনের প্রাণী? Mollusc, crustacean, echinoderm. Crustacean. জেলিফিশের কোনো মস্তিষ্ক নেই। সত্য, মিথ্যা, আংশিক সত্য।
সত্য। কোন সামুদ্রিক প্রাণী বিষাক্ত হতে পারে? Starfish, blue ringed octopus, marlin. Blue ringed octopus. Dolphin কিভাবে ঘুমায়? চোখ খোলা রেখে, মস্তিষ্কের অর্ধেক অংশ বন্ধ রেখে, সম্পূর্ণ অচেতন হয়ে। মস্তিষ্কের অর্ধেক অংশ বন্ধ রেখে। স্কুইডের কতগুলো বাহু থাকে? 6টি, 8টি, 10টি। 10টি। গ্রেট ব্যারিয়ার রিফ কি দ্বারা তৈরি? আগ্নেয় শিলা, প্রবাল, বালু। প্রবাল। কোন সামুদ্রিক প্রাণী নিজেই আলো দেয়? Anglerfish, tuna, shark. Anglerfish. সামুদ্রিক ইল সাধারণত কোথায় বাস করে? বালুর নিচে, শৈবাল বনে, উভয় জায়গায়। উভয় জায়গায়। শার্ক কি দিয়ে শিকার খুঁজে পায়? ঘ্রাণ, বৈদ্যুতিক সংকেত, শব্দ। বৈদ্যুতিক সংকেত। কোন প্রাণী 300 বছর পর্যন্ত বাঁচতে পারে? গ্রিনল্যান্ড শার্ক, অক্টোপাস, সামুদ্রিক কচ্ছপ। গ্রিনল্যান্ড শার্ক। কোন সামুদ্রিক প্রাণী সবচেয়ে উষ্ণ রক্ত বিশিষ্ট? শার্ক, সানফিশ, ওপা। ওপা। ব্লোফিশ কিভাবে আত্মরক্ষা করে? বিষ প্রয়োগ করে, শরীর ফুলিয়ে, রং পরিবর্তন করে নেয়। শরীর ফুলিয়ে নেয়। কোন সামুদ্রিক প্রাণী সবচেয়ে জোরে শব্দ করতে পারে? Dolphin, sperm whale, manta ray. Sperm whale.